ব্রিটিশ গণমাধ্যম the Telegraph খবর দিচ্ছে যে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। তিনি বিদায় নিচ্ছেন, বিদায় বেলায় এমন বার্তা দিয়েছেন। গত শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ তথ্য জানান। এটি the daily টেলিগ্রাফের খবর। এরিক গারসেটি মতবিনিময় সভায় জানান, ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের ভারত জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশ এবং সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম। অর্থাৎ বৈঠকের একজন প্রত্যক্ষদর্শী শ্রোতা যিনি উপস্থিত ছিলেন তিনি এই কথাটি কিন্তু বলেছেন। আলোচনায়ও অংশ নিয়েছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এ নিয়েই মূলত আলোচনা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত কি মনে করছে বা মনে করবে যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং সর্বজনগ্রাহ্য একটি নির্বাচন হবে? মনে করবার কোনো কারণ নেই। ইতোমধ্যেই ভারতের সাথে নানা ঠোকাঠুকি বিষয়ে ভারত যথেষ্ট ওয়াকিবহাল এবং ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রেও এই বার্তা পৌঁছে গেছে। তাহলে কি হবে? তাহলে তো যেহেতু মোহাম্মদ ইউনূস শুরু থেকেই আহ পক্ষপাত দুষ্ট আচরণ করছে, তাহলে কি শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস নির্বাচন করে যাবে? প্রশ্নই আসে না। যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, যে আওয়ামী লীগ আমাদের স্বাধীনতার স্বাদ দিয়েছে, যে আওয়ামী লীগ আমাদের একটা উন্নয়নের পথে এনে দিয়েছে, সেই আওয়ামী লীগ তো খারাপ হতে পারে না। বাংলাদেশ আইসিইউতে আছে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আছে বাংলাদেশ। সেনাপ্রধান একাধিকবার তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে কিংবা আইন শৃঙ্খলা রক্ষায় যে নিয়মিত বাহিনী আছে, বিশেষ করে পুলিশ বাহিনীর কথা বলেছিলেন যে পুলিশ বাহিনী তাদের দায়িত্বে ফিরলে আমরা আমাদের বাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যাব। এই যে সেনাবাহিনী আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকলো, এটি অবশ্যই এখন পর্যন্ত প্রয়োজন আছে। সেনাবাহিনী যদি আজকেই মাঠ থেকে উঠে যায়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এবং টোটালি যদি ব্যারাকে ফিরে যায়, বাংলাদেশে ভয়ানক পরিস্থিতি ঘটবে। অর্থাৎ বাংলাদেশকে অক্সিজেন মাস্ক দিয়ে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে বাঁচিয়ে রাখা হয়েছে। বিগত ছয় মাস যাবৎ এভাবেই চলছে, পরিস্থিতির কোনো উন্নতি নেই। যার দরুন সেনাবাহিনী মাঠে থাকছে তো থাকছেই, সেই সাথে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েই থাকছে এবং এই সরকারটির সময় পুরোটা সময় থাকতে হবে, এটি এক প্রকার নিশ্চিত। সেনাবাহিনী আসলে পৃথিবীর কোনো উন্নত দেশে এইভাবে ব্যারাকের বাইরে দায়িত্ব পালন করে করে না। কোথায় দায়িত্ব পালন করে? এরকম সংঘাতপূর্ণ দেশগুলোতে। এবং আপনি দেখবেন বা আপনারা দেখবেন যে আফ্রিকার যে সংঘাতপূর্ণ দেশগুলো আছে, সেই দেশগুলোতে তাদের কারো কারো সেনাবাহিনী আছে, কারো কারো নেই। যাদের নেই বা থাকলেও সেখানে আরো সহযোগিতা করবার জন্য বাড়তি সামরিক বাহিনী সেখানে নিয়োগ করা হয় জাতিসংঘের পক্ষ থেকে। এবং জাতিসংঘ বাহিনী হচ্ছে যৌথ বাহিনী, সারা পৃথিবীর সীমান্ত সামরিক বাহিনী। জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে একটা অপশন আছে যোগ দেওয়ার। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে আছে, পুলিশ বাহিনী আছে, শৃঙ্খলা বাহিনীর সামরিক আধা সামরিক সব বাহিনী আমাদের জাতিসংঘে কাজ করে। তারা কি কাজ করে? ওই সব দেশে শৃঙ্খলা রক্ষায় কাজ করে। ঠিক তেমনি বাংলাদেশের অবস্থাটা ওই রকমই অবস্থা। জাতিসংঘের বাহিনী যদিও বা আসবার প্রয়োজন হয়নি এখনো পর্যন্ত, কিন্তু আমাদের নিজস্ব বাহিনী মাঠে থাকতে হচ্ছে। সেনাবাহিনীর তো আসলে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজ নয়, এটি সাময়িক কাজ। চার মাস বা সেনাবাহিনী মাঠে আছে চার মাস না, ছয় মাস যাবতই মাঠে আছে, কিন্তু বিগত চার মাস যাবৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় আছে বা মাঠে আছে। আরো দুই মাস বর্ধিত হলো। এটি ঠিক কত মাস বর্ধিত করতে হতে পারে এই মুহূর্তে বলা কঠিন। হতে পারে মানে এটি নিশ্চিত যে এইভাবে যদি দেশটি চলে, এই প্রক্রিয়ায় যদি দেশটি চলে, এই যে যাদেরকে শাসক হিসেবে বসানো হয়েছে তাদের ওয়েতে, তাদের সিস্টেমে যদি চলে, তাহলে দেশের কোনো উন্নতি আমি দেখছি না। আইসিইউতে বের করে স্বাভাবিক বিছানায়, হসপিটালের স্বাভাবিক বিছানায় যে বের করব দেশটাকে, এভাবে চললে হবে না। আজকে বড্ড মনে পড়ছে পাঁচ আগস্ট আগস্ট বিকেল বেলার কথা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক ভাষণে, প্রথম গণমাধ্যমের সামনে এসে এক ভাষণে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আর একটি গুলি চালাতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, মানে দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন। আজকে ছয় মাস পরে আপনারা যারা আমাকে শোনেন, আমাকে শুনছেন, তারা বলুন তো যে আপনি আশ্বস্ত হয়েছেন সেনাপ্রধানের সেই কথায়? আজকে আপনি ভালো আছেন?
আমি বিশেষ করে বলবো অন্য সবকিছু বাদ, যেহেতু সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্বে মাঠে আছে, আইন শৃঙ্খলার দিক দিয়ে আপনি ভালো আছেন। রাতে তো দূরের কথা, আপনি দিনের বেলায় প্রয়োজন ছাড়া কোনো এলাকায়, মানে এক এলাকা থেকে আর এক এলাকায় মুভ করতে কি সাহস পান বলুন তো? আর রাতে তো সেটি তো অনেক দূরের ব্যাপার। অর্থাৎ সেনাপ্রধানের সেই কথা থাকেনি, বাংলাদেশ সেই জায়গায় নেই, আশ্বস্ত হবার মতো জায়গায় নেই। সেনাবাহিনী বা সেনাপ্রধান তার তত্ত্বাবধানে একটি সরকার গঠিত হয়েছে, কিন্তু আমাদেরকে কি দিল? আমাদেরকে তো কিছু দিতে পারলো না, বাংলাদেশকে তো কিছু দিতে পারলো না। সেনাবাহিনী নিয়ে যদি তত্ত্বাবধান করতে হয় তাহলে সরাসরি সেনা শাসন নয় কেন? এই যে যে সরকারটি দায়িত্ব পালন করছে, এটি একটি চরম পক্ষপাত দুষ্ট একটি সরকার, প্রতিপক্ষ মানে এটি আসলে এই ধরনের সরকারগুলো তো সাধারণত হয় নিরপেক্ষ, নির্দলীয়, নিরপেক্ষ, সব দলকে সমান দৃষ্টিতে দেখে, সব মানুষকে সমান দৃষ্টিতে দেখে, সব ধর্ম বর্ণকে সমান দৃষ্টিতে দেখে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার যে পক্ষপাত দুষ্ট। আমি রাজনীতি বাদ দিলাম, এই সরকারের পক্ষ থেকে বৈধতা দেওয়া হচ্ছে দেখুন একটি বিষয়ে, সংখ্যালঘু। বলা হচ্ছে যে সংখ্যালঘুর কারণে তার উপরে হামলা করা হয়নি, তার বাড়িতে হামলা করা হয়নি। সংখ্যালঘু নির্যাতনের যে প্রশ্নটা দেশে বিদেশে উঠছে, সরকারের তরফ থেকে বৈধতা দেওয়া হচ্ছে যে রাজনৈতিক কারণে তার উপরে হামলা করা হয়েছে। অর্থাৎ রাজনীতি করলে আইন হাতে তুলে নেওয়া যায়, হামলা করা যায়। কি বিচিত্র সেলুকাস, কোন দেশে আমরা বসবাস করছি? সেনাবাহিনী কোথায় থাকে? আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন বাংলাদেশে যে আমাদের যে পার্বত্য অঞ্চল অশান্ত, সেখানে জাতিগত দাঙ্গা আছে, সেখানে মাঝে মাঝেই অশান্ত হয়ে ওঠে। সেখানে কিন্তু সেনা ছাউনি আছে, জায়গায় জায়গায় সেনা ক্যাম্প আছে। সেখানে অস্থিতিশীল পরিবেশ বলেই কিন্তু সেখানে সেনা ক্যাম্প থাকে। আজকে পার্বত্য চট্টগ্রামের এই অবস্থাটি সারা বাংলাদেশে বিরাজমান। এই জন্য জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় সেনা ছাউনি দিয়ে আমার সমাজ, আমার শৃঙ্খলা বজায় রাখতে হচ্ছে। কিন্তু তারপরেও শৃঙ্খলা বজায় থাকছে না, বারবার বিঘ্ন হচ্ছে। এর উত্তর কি? এর উত্তর কে দেবে? সেনাপ্রধান দেবেন? এই যে আজকে যে এই অবস্থা, আমি বলবো যে ক্যান্টনমেন্টের কি খবর? ক্যান্টনমেন্টের জেনারেলরা কি সবাই একমত যে এই যে একটা সরকারকে এভাবে বসিয়ে দেওয়া হলো, একটি সরকার উৎখাত হলো, আরেকটি সরকারকে উৎখাত করা করে আরেকটি সরকারকে বসিয়ে দেওয়া হলো, সবাই কি এক জায়গায় যে একমত যে এইভাবে দেশটা চলছে, আপনারা একমত? একমত নয়, এখানে দ্বিমততা আছে, কিন্তু প্রকাশ হচ্ছে না, পাবলিশড হচ্ছে না।
তবে এই অবস্থা খুব বেশি দিন থাকতে পারে না। আইসিইউতে থেকে একটা রোগী হয় সুস্থ হয়ে নর্মাল বেডে যাবে হসপিটালের, আর না হয়তো মৃত্যু ঘটবে, মারা যাবে। সেনাবাহিনী যে আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থেকে গেল মাঠে, এই এই মুহূর্তে অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক হতে পারেনি ছয় মাসেও, পুলিশ স্বাভাবিক কাজে ফিরতে পারেনি এখন পর্যন্ত। পুলিশ শুধুমাত্র চাকরি করছে যদি বলেন তাহলে সেটি বলা হবে ঠিক, কিন্তু সঠিক যে যথাযথ অপারেশনাল ওয়ার্ক সেটি কিন্তু এখনো করছে না। আর সেই জায়গাতেই সেনাবাহিনী আমাদের বিপদে ফেলে ব্যারাকে ফিরে যায়নি। এবং আমার আমরা আশা করব সেনাবাহিনী এই যে বিপদ, এই বিপদগ্রস্ত সময়ে আমাদের পাশে থাকবে, আরো যতদিন প্রয়োজন আমাদের পাশে থাকবে। তারা থাকাতে তবুও কিছুটা রক্ষা, তারা যদি আজকে না থাকে তাহলে কি অবস্থা হবে একবার চোখ বন্ধ করে আপনি ভাবুন, আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন। তো কাজেই সেনাবাহিনী, আমি শুরুতে যে কথাটি দিয়ে শুরু করলাম, সেনাবাহিনী এই বার্তা দিয়েই মাঠে থাকলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে বাংলাদেশ আইসিইউতে আছে। এই আইসিইউ এর শেষ আয়ু কতদিন, বাংলাদেশকে বাঁচবে নাকি সুস্থ হয়ে নর্মাল বেডে গিয়ে বাসায় ফিরবে, স্বাভাবিক কাজকর্মে ফিরবে? এই প্রশ্নটি রেখে দিলাম। আপনারা যারা এখনো ভাবছেন যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, মোহাম্মদ ইউনূসের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই আশায় কিন্তু গুড়ে বালি ইতোমধ্যেই সেটি দেখা গেছে। কারণ ইউনূস সরকারের আমরা ছয় মাস দেখছি, এই ছয় মাসে ইউনূস সরকার প্রমাণ করে দিয়েছে যে ইউনূস সরকার নির্বাচন করবার অযোগ্য। কারণটি হচ্ছে যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলি, এই সরকারগুলো হয়ে থাকে নির্দলীয়, নিরপেক্ষ, সবার পক্ষের, সবাইকে নিয়ে একটা ঐক্য প্রতিষ্ঠা করে একটি নির্বাচন অনুষ্ঠান করে, এটি কিন্তু হয়ে থাকে। আমাদের তত্ত্বাবধায়ক সরকার নেই, সংবিধানে ছিল, সেটি বাতিল হয়েছে, আবার ফিরে আসবার একটি প্রচেষ্টা চলছে। কিন্তু এখন যে সরকারটি, এটি একটি অস্বাভাবিক সরকার, অসাংবিধানিক সরকার, এটি হঠাৎ সরকার যদি বলেন তাহলে ভুল হবে না। আমি তো বলে থাকি যে এটি হঠাৎ। এই হঠাৎ সরকার যথেষ্ট সুযোগ ছিল বাংলাদেশে নিরপেক্ষভাবে একটি অবাধ, সুন্দর এবং সবার কাছে গ্রহণযোগ্য, সারা পৃথিবীব্যাপী একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সুন্দরভাবে সসম্মানে বিদায় নেবার সুযোগ ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূস সেটি হেলায় হারিয়েছেন এবং হেলায় হারাবার কারণে বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মোহাম্মদ ইউনূস করতে পারবেন না। একটি বিশেষ সরকার আসবে এবং বিশেষ সরকারটি আমরা আশা করছি তত্ত্বাবধায়ক সরকারই আসবে। তিন মাসের একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সংবিধান অনুযায়ী যে সরকারের কথা বলা আছে সেই সরকারটি আসবে। এই আওয়াজটি কিন্তু শুধু আমার মুখের কথা না, এটি বিশ্বব্যাপী সারা পৃথিবীতে এমন একটি আওয়াজ হচ্ছে যে বাংলাদেশে একটি সরকার এই মুহূর্তে আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, কিন্তু এই সরকারটি হচ্ছে পক্ষপাত দুষ্ট সরকার। এটি ধর্ম বর্ণ নিয়ে পক্ষপাতিত্ব করে, সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলে, রাজনৈতিক দলের ক্ষেত্রে বিরুদ্ধে কথা বলে, যেমন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে যে রাজনৈতিক দলগুলোর জোট ছিল চোদ্দ দল, তাদের বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগের নেতা খারাপ হতে পারে, দশ জন, পঞ্চাশ জন, বিশ জন নেতা খারাপ হতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো খারাপ নয়। যে শুরু থেকেই যে যে এক চোখে দেখে, দুই চোখে সমান চোখে দেখতে পারে না, সে কি হঠাৎ করে দুই চোখে দেখা শুরু করবে? অবশ্যই নয়। শুধু ইউনূস নয়, মোহাম্মদ ইউনূস প্রশাসন, মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদ সবই পক্ষপাত দুষ্ট। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই। এবং আমরাও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ মনে করি মোহাম্মদ ইউনূসের দ্বারা কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ভারত সবচেয়ে গুরুত্ব কেন দেবে বাংলাদেশকে? কারণ ভারতের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটা কি কি বলে এটাকে, একটা ঘা, ঘায়ের মতো হয়ে গেছে।